আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। আজ আহ, ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে এবং দাফনও সম্পন্ন হয়েছে। তা আসলে আমরা খুবই ভারাক্রান্ত হৃদয়ে তাকে বিদায় জানিয়েছি। ওসমান হাদি সারা জীবন আমাদের মাঝে বেঁচে থাকবেন।
হ্যাঁ
মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি যাতে ওসমান হাদিকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং শহীদ মৃত্যু দান করেন।
গরু। বাই বাই তোরা বুড়া
আর আজকে একটা বিষয় জানবো, সেটা হচ্ছে আহ, ওসমান হাদি মৃত্যু কি শাহাদাত হিসেবে বা শহীদ হিসেবে হয়েছে কিনা, সেটা আমরা শুনবো একজন আলেমের কাছ থেকে। চলুন আমরা ভিডিওটা প্লে করছি।
মানে ঠেঙ্গি না বার হাত
সন্ত্রাসীদের গুলির ঘটনায় মৃত্যুবরণ করেছে।
সমস্যা নেই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার জানা বিষয় হলো, শরীফ ওসমান হাদির এই মৃত্যু কি শাহাদাতের মৃত্যু হিসাবে গণ্য হবে? প্রিয় দর্শক, কোনো মানুষের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা, ইনসাফ প্রতিষ্ঠা করা, মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান, সংগ্রাম করে যান, এমত অবস্থা যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণের শিকার হন এবং মারা যান, সন্দেহাতীতভাবে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।
ঘুমতি রুটি দেখে শাক জুসে হেসা করে যা
ইমানদারের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য জীবন বাজিয়ে রাখার মানসিকতা থাকে এবং তার অসৎ কাজে বাধা প্রদান, অন্যায়ের বিরুদ্ধে তার প্রতিরোধ এবং ইনসাফ প্রতিষ্ঠার মানসিকতা লালন করার কারণে তিনি যদি আক্রমণের শিকার হন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন।
তো আজ এখানে দেখে
সেই জায়গা থেকে শরীফ ওসমান হাদিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন, আমরা সেই দোয়া করি। আর এমনিতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি কারোর হাতে খুন হয়েছে, জীবন রক্ষা করতে গিয়ে তার জীবন খুন হয়েছে, অর্থাৎ সাধারণ ধস্তাধস্তিতে অথবা কোনো ডাকাতের হাতে মারা গেছে, সে শাহাদাতের মর্যাদা লাভ
তাকে তাকে এখানে
আহ, আতাতের হাতে আহ, হত্যাকাণ্ড চেষ্টা হওয়ার পর এক সপ্তাহ পরে উনি মারা যান।
দিয়া রি
মারা যাওয়ার পরে ওনাকে সরি বাংলাদেশে আনা হয় গতকালকে। আজকে সারাটা দিন চলে গেল এবং দুপুরের দিকে তার জানাজা সম্পূর্ণ হয়। তো আসলে কি বলবো, তেমন কিছু বলার নেই।
করেন।
এগিন হাত দেবি নাকি তো শু এগিন হাত দেবি তোরা বলা এ ভাই এগিন হাত শু এগিন হাত দে
তাহলে সেক্ষেত্রে দ্বীনের কথা বা মুসলিম মিল্লাতের কথা বা মুসলিম চেতনার কথা বা ইনসাফের কথা বা মানুষের অধিকারের কথা যদি কেউ বলতে যান মুসলিম হয়ে এবং আল্লাহর কাছ থেকে যদি বিনিময় আশা করেন, তাহলে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন।
আবু হাত দে লাগবে তুই হাত দে নিজে খাবার নগরে
অনেকে আছেন যারা বিপ্লবী মানসিকতা ধারণ করেন, তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেন, তাদের সে সংগ্রামকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব।
এ হাত দে সে তোরা মেয়ে গেলে কি এগিন কিল্লা মাগি এগিন হুদু দি সাকাত কিল্লা
কিন্তু তার মধ্যে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে অথবা তিনি যদি এই সংগ্রামটা করেন তার মানবিক চেতনা থেকে শুধুমাত্র, এর জন্য তিনি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা করেন না, আল্লাহর সন্তুষ্টি লাভের আশা করেন না, কোরআন হাদিসের নির্দেশনার কারণে করেন না, তাহলে সেক্ষেত্রে তার এই আত্মত্যাগটা শাহাদাত হিসাবে বিবেচিত হবে না। শাহাদাত বিষয়টা আসলে নিয়তের সাথে সংশ্লিষ্ট বিষয়।
কেউ যদি আল্লাহর সন্তুষ্টির আশায় জীবন বাজি রাখেন, যা করেন তা আল্লাহকে খুশি করার জন্য করেন, তার জীবন মরণ আল্লাহর উদ্দেশ্যে যিনি উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করেন।
কই কই আলা
আমরা দোয়া করি শরীফ ওসমান হাদির সমস্ত ভুল ত্রুটি মাফ করে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার সুসন্তপ্ত পরিবারকে।
হ্যাঁ আমার আচ্ছা আচ্ছা লা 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 লা।
আহ, মহান আল্লাহ তাআলার কাছে চাওয়া হচ্ছে শহীদ ওসমান হাদির একটা আট মাসের একটা বাচ্চা আছে, আহ, ওনাকে যেহেতু এখন এতিম হয়ে গেছেন, তো আল্লাহ যেন ওনাকে খুবই ভালো এবং সুন্দর অবস্থায় রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখো।